আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে একটা ছোট বিষয়ে আপনাদের মাঝে কথা বলতে এসেছি। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে ভালো পেশা যাকে বলা হয় সেটা হচ্ছে শিক্ষক, যেটা উত্তম পেশা। কিন্তু এই শিক্ষক পেশাটাকে বর্তমানে বাংলাদেশে মজার খেলায় দুর্নীতিতে ভর্তি করে দিয়েছে। শিক্ষকতা হচ্ছে এমন এক পেশা, আমাদের পৃথিবীর মহামানব সর্বশ্রেষ্ঠ শিক্ষক ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমরা সেই শিক্ষক পেশাটাকে বর্তমানে দুর্নীতির কারণে বাজারের পণ্য বানাইছি। একজন যোগ্য শিক্ষক তিনি উচ্চতর জ্ঞান দক্ষতা দিয়ে শিশু বা বিশ্ববিদ্যালয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে জ্ঞান দিয়ে থাকেন, ফলে আমরা অনেকে উপকৃত হই। কিন্তু বর্তমানে টাকার জোরে, টাকার কারণে বেশিরভাগ ক্ষেত্রেই অযোগ্য লোক শিক্ষক হচ্ছে, যার ফলে আমাদের যে শিক্ষা ব্যবস্থা দিন দিন অবনতির দিক যাচ্ছে। আমরা এখন শুনতে পাই, যারা অনেক বয়স্ক তাদের কাছে গল্পগুলো শুনতে পাই, তাদের শিক্ষা ব্যবস্থার মান কত উন্নত ছিল। তারা এমন কথা বলেন প্রবাদ যে তাদের আমলে যে এসএসসি বা ইন্টার পাস বর্তমানে আমাদের মাস্টার্স পাসের চেয়েও মূল্যবান। আমাদের বিশ্ব বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মান বিদেশে গেলে কি ইন্টার পাস বা এসএসসি লেভেলের ধরে। এর কারণ হচ্ছে কি, বেশিরভাগই হচ্ছে অযোগ্য শিক্ষকরা নিয়োগ পাচ্ছে টাকার বিনিময়ে। ফলে যারা ফলে শিক্ষা দান শিক্ষা ব্যবস্থা ঠিকমতো করছে না। বর্তমানে টাকার কারণে এমনকি প্রাথমিক বিদ্যালয় সহ উচ্চ মাধ্যমিক যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হয় সেগুলো তো আছে, এর চেয়েও যে উচ্চতর শিক্ষা বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা যাকে দ্বারা হয় অনার্স মাস্টার, সেখানেও কি টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। এর ফলে আমরা যারা ভার্সিটিতে পড়েছি দেখতে পাই, আগের মতন যারা শিক্ষক ছিলেন, গুরুজন ছিলেন, ওনাদের মতন অত গুরুত্ব দিয়ে পড়াশোনা করে না। ক্লাসে আসতো কিছু বকে, মানে ঠিক মতন বোঝাতে পারতো না। কিন্তু যারা আশি দশক নব্বই বা ষাট ষাটের দশকে ছিলেন, ওনাদের বোঝানোর ক্যাপাসিটি বা আয়ত্ত এমনভাবে ছিল, মানে কথাগুলো গুছিয়ে বলতো। আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের ডিপার্টমেন্ট, অর্থনীতি ডিপার্টমেন্টেও কিছু শিক্ষক ছিলেন কয়েকজন, ওনারা এমন করে ম্যাথ বা মাইক্রো ম্যাক্রো ইকোনমিক্স পড়াতেন, মানে মনে হচ্ছে বই যদি না পড়ি আমরা বানিয়ে লিখতে পারবো অ্যাটলিস্ট। কিন্তু বর্তমানে টাকার কাছে আমাদের শিক্ষার মানটা কমে যাচ্ছে। ওই জন্যই আমাদের যে অনেকে বলে যে যারা প্রাইমারি স্কুলে পড়ায় সেসব বাচ্চার অধিকাংশ নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট বাচ্চারাই কি রিডিং পড়তে পারে না। আমি নিজেও বাস্তবিক প্রমাণ দেখেছি যে রিডিং পড়াতে গিয়ে দেখি ইংরেজিতে দূরের কথা, বাংলা রিডিংই ঠিক মতন পাচ্ছে না, বানান করে যুক্তাক্ষরগুলো যেগুলো সেগুলো ঠিক মতো উচ্চারণ করতে পারছে না। তাহলে আর তাহলে ইংরেজির অবস্থা তাহলে ভাবুন, গণিতের অবস্থা কী ভাবুন। তাই আপনাদের সকলের উচিত আমার মতে যারা এইসব পেশায় জড়িত, যারা দুর্নীতি, টাকা, ঘুষ লেনদেন করে এই উত্তম পেশাটাকে কলঙ্কিত করছে, সেসব কর্মকর্তা কর্মচারীদের চাকরি চিরতরে বহিষ্কার করা উচিত। কারণ খালি উচ্চতর শিক্ষা অর্জন করলে যে প্রকৃত শিক্ষক হওয়া যায় তা না। যারা আছে বড় বড় পদে আছে বেশিরভাগই কি তারা বিশেষ ক্যাডার বা ইয়ে, তারা তো নৈতিক মূল্যবোধ শিক্ষা নামে একটা কোর্স পড়েছে এবং বিশেষ ক্যাডারে পড়েছে মানসিক দক্ষ, কিন্তু তারা কি, তারা খালি পরীক্ষায় ভালো করার জন্য ওইসব জ্ঞানগুলো অর্জন করেছে। কিছু খারাপ মানুষের জন্য বর্তমানে বাংলাদেশের উচ্চতর ডিগ্রি বা পড়াশোনার মান কমে যাচ্ছে এবং এর ফলে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তাই আমরা সকলে আন্দোলন করি বা সকলের উচিত এসব কুলাঙ্গার যারা আছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়া। ইনশাল্লাহ একদিন বাংলাদেশ তাহলে সোনার বাংলা তৈরি হবে, না তো অন্যথায় শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয় তাহলে একটা জাতি এমনি ধ্বংস হবে। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড বলা হয়, কিন্তু শিক্ষা ব্যবস্থা যদি দুর্বল হয়ে পড়ে, কাঠামো যদি দুর্বল হয়ে পড়ে, তাহলে দেশের শিক্ষা ব্যবস্থার মান খারাপ হবে, শিক্ষকের মান, ফলে কি আস্তে আস্তে মানুষের পড়াশোনার প্রতি ছাত্রছাত্রীর আগ্রহ কমে যায়, ফলে শিক্ষা ব্যবস্থা ভঙ্গ হবে। আর শিক্ষা ব্যবস্থা ভঙ্গুর হওয়া মানে কি, যে বহির্বিশ্বে বদনাম তৈরি হওয়া, বহির্বিশ্বের সাথে যে একটা কম্পিটিশন সেটার অনুপ্রেরণা কমে যাবে। ফলে কি আমরা অন্যান্য দেশ থেকে উন্নত দেশে না পরিণত হয়ে অনুন্নত দেশে পরিণত হব, ফলে আমাদের জাতি ধ্বংসের দিকে সৃষ্টি হবে, ফলে আমাদের জাতি ধ্বংস হয়ে যাবে। তাই আসুন আমরা শিক্ষা ব্যবস্থাটা কলঙ্কিত না করে দেশের কল্যাণের জন্য এসব যারা কুচক্র আছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।